নমস্কার, আমি মৌসুমি, আপনাদের সাথে চলে এলাম আরও একটি recipe নিয়ে। আজকে বানাচ্ছি chicken curry. এখানে দেড় কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সরিষার তেল। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পরে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সরিষার তেল গরম করে নিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখব পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। এটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা বাটা। এখানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি রয়েছে। এটাকে একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম, তো এটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন, তবে বলবো আপনারা যদি শুকনো লঙ্কা বেটে ইউজ করেন এতে করে রান্নার টেস্টটা খুব ভালো হয়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবার কিছুটা হলুদ গুঁড়োর মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিয়েছি, তো এটাও দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটাকে। তো চিকেনটাকে মিডিয়াম আঁচে রেখে বেশ অনেকটা টাইম নিয়ে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে দেখব চিকেন থেকে জল বেরিয়ে আসে। যখন এই জলটা শুকিয়ে তেল তেল ভেসে আসবে চিকেন থেকে, তখন বুঝতে হবে যে চিকেনটা খুব ভালো করে কষা হয়ে গিয়েছে। এখানে চিকেন থেকে তেল তেল ভেসে এসেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার মিডিয়াম আঁচে রেখে চিকেনটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না খুব ভালো করে আলু আর চিকেনটা সেদ্ধ হয়। এখানে আমার চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার পরিবেশন করার জন্য একটা সার্ভিং বোলের মধ্যে চিকেনটাকে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন chicken curry. আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।